bangladesh এর প্রত্যেকটা জায়গা আজকে করাপ্টেড, কিছু না কিছু হইতেই ওই আইসিইউতে ভর্তি করাইতে হবে, ওই যে টাকা। dr. unios Nobel বিজয়ী বিশ্ব শান্তিতে, উনি bangladesh এ আসছেন এবং bangladesh এর দায়িত্ব নিচ্ছেন। তো আমি তো ফিজিক্স কেমিস্ট্রি পড়াই, আসলে সায়েন্সের লজিক মতে বা দেশের যে বিশ্লেষকরা আছেন তাদের যুক্তিতে উনি কি 6 মাসের জন্য bangladesh এ আসছেন? ওনারও তো অনেক কাজকর্ম আছে। যখন ছাত্রছাত্রীরা, ওই যে সমন্বয়ক ছাত্র যারা আছে বা নেতা যারা আছেন, তারা যখন প্রস্তাব করেছিলেন, ডক্টর ইউনূসের কাছে বার্তা দিয়েছিলেন যে আপনি আসেন, আপনাকে এই গুরুত্বপূর্ণ একটা দায়িত্বের বা bangladesh এর দায়িত্ব নেন, তখন কিন্তু dr. unios বলেছিলেন যে আসলে তার অনেক কাজ আছে, অনেক কাজ পড়ে আছে, উনি পারবেন না। তো এজন্যই বলছি, যারা bangladesh এ যারা বিশ্লেষক রয়েছেন তারা এটা বলছেন যে dr. unios অবশ্যই অ্যাটলিস্ট 5 বছরের জন্য, মিনিমাম 5 বছরের জন্য ক্ষমতায় থাকবেন। আসলে আমি এতটা রাজনীতি বুঝি না, তবে বলার মতো ভাষা এতদিন ছিল না দেখে বলি নাই, বলতে পারিনি। আসলে শুধু আমার না, ব্যক্তিগতভাবে bangladesh এর দেখা যাচ্ছে যে কারোরই কথা বলার মতো সৎসাহস ছিল না। ওই যে আয়না ঘর নামে একটা ঘর বানাইছে, যেখানে কথা বললে ওখানে জিম্মি করে নিয়ে উধাও করে ফেলতো, অর্থাৎ কঙ্কাল মানুষের কোনো ছিন্ন ভিন্ন করে ফেলতো। তো আসলে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলছি যে ডক্টর ইউনূসের 5 বছরের জন্য দেশে আসা দরকার। কেননা bangladesh এর প্রত্যেকটা জায়গা আজকে করাপ্টেড। মৌলিক চাহিদা হচ্ছে 5টা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এই যে শিক্ষা খাতটা একবারে ধ্বংস করে ফেলছে। খাদ্য, আমরা আজকে খাদ্য খাইতে পারতেছি না, কিসের জন্য? দাম, মূল্যস্ফীতি। হ্যাঁ, চিকিৎসা ক্ষেত্রে দুর্নীতি, এই যে অপারেশন করতে গেলেই আগে ভর্তি করাও কোথায়, কিছু না কিছু হইতেই ওই আইসিইউতে ভর্তি করাইতে হবে, ওই যে টাকা। আসলে মানুষ টাকার কাছে আজকে জাতি একেবারে মানে বেচে দিয়েছে জাতিকে। টাকায় কি সব? এই যে আমরা যে বেঁচে আছি, আমরা তো দিন আনি দিন খায়ের মতো। সো what, সুস্থভাবে বেঁচে আছি, আত্মসম্মান নিয়ে বেঁচে আছি, এটাই কি বড় নয়? টাকায় কি সব? টাকাই তো সব না। তো এজন্য আজকে কথা বলার মূল উদ্দেশ্যটা ছিল যে আমাদের প্রধান যিনি দায়িত্ব নিতে যাচ্ছেন, উনি অবশ্যই অবশ্যই বেশি দিনের জন্য থাকুক, দেশটা সংস্কার করুক। ছাত্ররা চাচ্ছে দেশ সংস্কার করতে, তো ওনারা ছাত্র নেতারা যারা চাচ্ছেন তারা দেশকে সংস্কার করুক। এটা আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। তো আপনাদের কমেন্টস চাই, আপনারা কি বলেন জানাবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।